আসলে জানেন আপনি যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন সরকার বাংলাদেশ পেয়েছে, একটি জাতি পেয়েছে, সেই সরকারের কাছে মানুষের প্রত্যাশাও অনেক। আমরা অনেক আন্দোলন দেখেছি, আমরা অনেক ভাঙচুর দেখেছি, আমরা ধ্বংসাত্মক দেখেছি। এই সব কিছু মিলিয়ে নতুন একটি সরকারও পেয়েছি আমরা। সব কিছু মিলিয়ে আমাদের প্রত্যাশা বেশি। আমরা নতুন একটি সরকারের কাছে শান্তি সমৃদ্ধির বাংলাদেশ এবং যে আমাদের যে গতি ছিল, বাংলাদেশের যে গতিময়তা ছিল, সেই গতিটা যেন আবার ফিরে আসে, সেই প্রত্যাশা আমরা নতুন সরকারের কাছে। আমরা চাই আসলে সুন্দর, শান্তি, সমৃদ্ধশীল একটি বাংলাদেশ। আমরা এই স্বপ্ন ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়, ভাষা আন্দোলনের সময়, এই স্বপ্ন এখন আমরা দেখি যে সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ একটি বাংলাদেশ।
আমরা চাই লগে নিরপেক্ষ সরকার থাকতো। আমরা যে শ্রমিক, আমরা অনেক নির্যাতন হয়েছি রাস্তাঘাটে, আমরা নির্যাতন হইতাম না। আমরা দেশের আইন সুন্দর মতো চলতো, সুন্দর মতো আমরা স্বাধীনভাবে বাঁচতাম, আমরা আইন মানিয়া চলতাম। আমরা ওটাও প্রত্যাশা যে আগে আমরা যে নির্যাতিত হয়েছি, আমরা নির্যাতিত হইতাম না। রাস্তাঘাটে জিনিসপত্রের দাম কমতো, আমরা রাস্তাঘাটে তিনশো টাকার মামলা তিন হাজার টাকা হয়েছে, তিন ছয়শো টাকার মামলা ছয় হাজার টাকা হয়েছে, এইসব জিনিস হইতো না। মাননীয় সরকারের কাছে আমরা, বর্তমান সরকারের কাছে আমরা আবেদন।
বর্তমান যে নতুন সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা চাওয়া হইলো নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলোর দাম এগুলা সবার নিয়ন্ত্রণের ভিতরে থাকতো এবং কি তারা মনিটরিং করে যাতে বাজারে কোনো সিন্ডিকেট না হয়, সাধারণ জনগণ যে কিনতে পারে এরকম রাখতে। আর আমাদের সাধারণ জনগণের ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী সবার নিরাপত্তা জোরদার করে এবং দেশে আইন শৃঙ্খলা আগের মতো যে স্বাভাবিক স্থানে ফিরিয়ে আনে, এটাই আমার প্রত্যাশা।
হুম, আমার কাছে তো মনে হয় ভালো, যে দেশে একবারে শান্তি। আগে যে একটা অবস্থা আসলো, এই অবস্থা তো আপনার রোডে ঘাটে বাইরে পারছি না। এখানে সরকার আসতে অনেক ভালো, কারণ রাস্তাঘাটে বাইরে হইতে পারছি। আমি চাই সব কিছু মানে মানে নিরাপত্তা থাকবে। আর যে আমরা রিক্সা আছে না, রিক্সা তো পুলিশে ধরতো আগে, এই রিক্সাটাও যেমন আপনার বে- ইয়ে চাইরা দেয়, আর পুলিশে ধরে না, এইটাই আমার চাওয়া।